দুপুরের খাবার খাইতেছি বিকালে, আমরা এই অবস্থায় আছি গ্যাসের জন্য। এই তো বউ বানাইতে পারলো না ডাইলের ভর্তা, কারণ আমি খাইলাম, উইয়া আইলো হনে মরিচ লইয়া ডইল্লা মইসা ভর্তা বানামো যে, হে শক্তি নেই আমাদের, গ্যাস নাই না।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো বৃষ্টির দিনে খুদের ভাত ডাইলের ভর্তা বানাবো, কিন্তু গ্যাস নাই। সকালে খাইলাম নাস্তা গরুর তেলের, আর এই ভর্তাটা কালকা ছিল, তো এই ভর্তা দিয়ে খুদের ভাত খামো আমরা এখন। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ, সরাসরি লাগবো। চা দেখামো নাস্তা। তেলে না চবরির, এই চবরি দিয়া বানাইছি। এটা তরকারি গোস্তের থেকে তেল তুলছে। আজকে ডাইলের ভাত আর এই খুদের ভাত, এটা কিন্তু সব গোস্তের মশলা দিয়ে না রান্না করলে খুদের ভাত মজা লাগে না। আরেকটু লাগবে। এটি সবটি লাগবে। এটি সব এলাচ, দারচিনি, লং, জিরা বাটা, একটা না। আজকে অল্প একটু গ্যাস আইছে
অনেকদিন পরে।
আজকে 4-5 দিন ধরে গ্যাস নাই আমাদের। খুদ ভালো করে কষায় না লইলে ঘুগনিটা বোয়া বাটটা মজা লাগবে না। এই খুদের বাটটা আমি অনেক তেল দিছি, কিন্তু গ্যাস কম থাকলে যা হয়। রান্না করে খাওয়া একদম মুশকিল। এটা হয়ে গেছে, আর একটু বাকি আছে, কেলিগা একটু আর একটু ফুটবে।